চতুর্থ দিনের মতো আন্দোলনে কোটা বিরোধী শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করেন আন্দোলনকারীরা। দুপুর থেকে শাহবাগ মোড়ে অবস্থান নেন শিক্ষার্থীরা। দাবি জানান বৈষম্যমূলক কোটা পদ্ধতি বাতিলের, সেই সাথে সারা দেশের সব পাবলিক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বর্জনের আহ্বান জানায় আন্দোলনরত শিক্ষার্থীরা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
সকাল এগারোটার দিকে কোটা বাতিলের আপিল শুনানি পিছিয়ে আপাতত হাইকোর্টের দেয়া সিদ্ধান্ত বহাল রাখার খবরে ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের একটি মিছিল বের হয়। হলে হলে গিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নেয়ার আহ্বান জানান তারা। সূর্য সেন হলের সামনে গেলে পক্ষে বিপক্ষে কিছুটা উত্তেজনা তৈরি হয়। আন্দোলনকারীদের অভিযোগ, শিক্ষার্থীদের মিছিলে অংশ নিতে বাধা দিচ্ছে ছাত্রলীগ। উল্টো উচ্ছৃঙ্খলার অভিযোগ ছাত্রলীগের।
যারা যারা হলে থাকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তাদেরকে আটকে রাখছে, আমরা এখন ঢুকতে পারতেছি না।
আপনার স্পষ্ট দেখা যাচ্ছে এগুলো যাওয়ার সময় এখানে ঢিলপাথর মারা ভাঙচুর করতেছে। এটা কি এটা কি সন্ত্রাসী আন্দোলন?
পরে আন্দোলনরত শিক্ষার্থীদের মিছিলটি মহসিন হল টিএসসি হয়ে শাহবাগ মোড় অবরোধ করে। পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলে উত্তেজনা ছড়ায়। হাইকোর্টের রায় আপিল বিভাগেও বহাল রাখায় হতাশার কথা জানান আন্দোলনরত শিক্ষার্থীরা।
কোর্ট মেধাবীদের সাথে এক ধরনের মানে প্রতারণা করা হয়েছে এটা।
আমরা বৈষম্যের বিরুদ্ধে রয়েছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে রয়েছি। ইনশাআল্লাহ আমাদের এই দাবি আদায় হবে।
শাহবাগ মোড়ে অবস্থানের মধ্যেই দুপুর একটার দিকে শুরু হয় ঝুম বৃষ্টি। বৃষ্টির সাথে বাড়ে স্লোগান।
এই রায়কে আমরা স্টুডেন্টরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। এই রায়ের মাধ্যমে আমাদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে।
শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা quota বাতিল করে পরিপত্র জারি করা হয়। তবে চলতি বছরের নয় জুন তা বাতিল করে দেন high court. Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.
দর্শক, শিক্ষার্থীদের আন্দোলনের ব্যাপারে আরো বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। শাহবাগ মোড়ে আছেন আমার সহকর্মী লামিয়া তিথি, সরাসরি যাচ্ছি তার কাছে। তিথি, শাহবাগ মোড় কি এখনো অবরোধ করে রেখেছেন কিনা আন্দোলনরত শিক্ষার্থীরা এবং তাদের দাবিগুলো সম্পর্কে বিস্তারিত কি তথ্য রয়েছে আপনার কাছে?
ইশরাত, যেমনটা জানেন যে দেখতেই পাচ্ছেন যে এই যে কোটা বিরোধী আন্দোলন সেটা কিন্তু চলছে, সেই আজকে চতুর্থ দিনের মতো কিন্তু এই কোটা আন্দোলন চলছে। মূলত তারা কিছুক্ষণ আগে কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে সারা দেশের সব পাবলিক ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বর্জনে করেছে। আর বেলা বারোটার দিক থেকে কিন্তু এই কোটা আন্দোলন চলছে, এই অবস্থান কর্মসূচি কিন্তু তাদের চলছে। আন্দোলনকারীরা বলেছেন যে যেহেতু হাইকোর্টের হাইকোর্টের রায় তাদের যথাযথ হাইকোর্টের রায় তাদের মনের মতো হয়নি, সে কারণে তারা হচ্ছে কিন্তু এখানে স্লোগানও দিচ্ছে যে হাইকোর্টের রায় তারা মানেন না। একই সাথে কিন্তু বলেছেন যে হাইকোর্টের সিদ্ধান্ত বহাল রাখা হলো। সিদ্ধান্তের খবর খবর ছড়িয়ে পড়ার পরেই কিন্তু ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা এবং সকাল থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে শুরু করে এই শাহবাগ চত্বর পর্যন্ত কিন্তু তারা বিক্ষোভ মিছিল করে এখানে আসে এবং শাহবাগের এখানে কিন্তু কর্ম অবস্থান কর্মসূচি শুরু করেছেন। বলতে গেলে এই কর্মসূচি তারা আরো চলমান রাখবে বলে আমাদেরকে জানিয়েছেন। আর একই সাথে হচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীদের যে চার দফা দাবি রয়েছে সেই চার দফা দাবি এখনো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবে। কালকে এবং পরশুদিন তারা কিন্তু হচ্ছে এই আন্দোলন আন্দোলনে অংশগ্রহণ করবে না, কিন্তু রবিবার থেকে কিন্তু তাদের যথারীতি কার্যক্রম চলবে এই আন্দোলনের। আর একই সাথে জানিয়েছেন যে কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু আন্দোলন নিয়ে নতুন ধরনের নতুন দিক নির্দেশনা যেটি রয়েছে সেটি আমাদের কিছুক্ষণের মধ্যে জানাবেন। ইশরাত।
তিথি, ধন্যবাদ আপনাকে।